এটাও বড় কাঁকড়া।
এটা বড়?
হ্যাঁ, এটাও বড়।
বের করো, বের করো, বের করো, আস্তে আস্তে বের করো।
এই যে কত বড় কাঁকড়া দেখেছো?
ওরে বাবা, এ তো বিশাল বড় কাঁকড়া।
দেখো কত বড় সাইজের কাঁকড়া, মনে হচ্ছে পুরো গ্রেট কাঁকড়া, অনেক বড় না?
অনেকটাই বড়।
নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা সুন্দরবন লাইভে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু বিশালই বৃষ্টি হচ্ছে। বিশাল বলতে একটু আগে কিন্তু বিশাল বৃষ্টি হয়ে গিয়েছে, আর একটু থেমেছে, তবু কিন্তু বৃষ্টিটা মানে ফুট মরিনি, এখন একটু একটু করে হচ্ছে। তো যাই হোক, এখন এই হালকা বৃষ্টির মধ্য দিয়ে আমি জাল বাবো, আর জাল বাবার সাথে সাথে কিন্তু এই কোদাল নিয়েছি, কোদাল দিয়ে খাট করে কাঁকড়া ধরবো। তো বন্ধুরা, আজকে কিন্তু সম্পূর্ণ নতুন একটা পর্ব, তোর সঙ্গে থাকো, পাশে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। তো প্রথমে জালের খাওয়ান মারবো। এখানে আমাদের গেটের মুখ দিয়ে জল বের হচ্ছে, তো ওইখানে জালের খাওয়ান মারবো, তারপরে খাট খুঁড়বো। তো চলো,
আস্তে নামো।
নদীর খাল থেকে কেমন জল বের হচ্ছে দেখেছো?
হ্যাঁ, বিশাল জোরে ঘেরির জল বেরোচ্ছে না, সম্পূর্ণ বৃষ্টির জল।
হ্যাঁ, জালটা প্রচুর ছেঁড়া।
ছেঁড়া জাল,
হ্যাঁ,
আমাদের বাড়ির জালটা নিয়ে আসতে হতো।
আমি নি সেই জন্য মাদের বাড়ি থেকে নিলাম, তো জালটা খুব ছেঁড়া
পড়েছে।
পড়েছে দেখি।
আমি যেন একটা কি পার্স, আমি একটা পার্শে মাছ দেখেছি এইখান দিয়ে, তলায়ও আছে, তাই না বলো?
এটা পার্শে মাছ পড়েছে তো। এই তো বাগদা চিংড়ি, গলদা চিংড়ি পড়েছে। এই যে, হ্যাঁ, এই একটা পার্শে মাছ পড়েছে,
হ্যাঁ, বড় আছে তো ভালোই। এই মাছগুলো বেরিয়ে আছে, কিন্তু মাছ বেরিয়ে আছে।
এই একটা পার্শে মাছ পড়েছে।
একটু উপরের দিকে দাও, উপরের দিকে দাও।
এই মোটামুটি পড়েছে তো ভালোই না?
ভালোই পড়েছে। এই চরে আজকে মাছ পড়তো না?
হ্যাঁ, চরে মাছ পড়তো তো। একটা পায়রা মাছ পড়েছে, দুটো পায়রা মাছ পড়েছে।
এই কি একটা বড় পায়রা মাছ পড়েছে।
এই দেখো, দুটো পায়রা মাছ পড়েছে।
এগুলো বড় সাইজের আছে, তাই না বলো?
এই খুব বড় সাইজের আছে।
এই যে পায়রা মাছ,
ব্যাগটা একটু আনতে। এই যে পায়রা মাছ, আগে একদিন পড়েছিল, তার থেকে এইগুলো একটু বড় আছে।
এ সেইগুলোই বড় হয়েছে নাকি?
মাছ তো পড়ছে না।
হ্যাঁ, মাছ তো পড়ছে না, আর মাছটা আর মারবো না। দেখো এত জোরে যে জোয়ার উঠছে, মানে জোয়ারের সঙ্গে পারা যাচ্ছে না। তো আমরা তো আজকে খাত খোঁড়ার জন্য কোদাল নিয়ে এসেছি, তো জোয়ার উঠে গেলে কিন্তু আর খাত খুঁড়তে পারবো না, সে কারণে এখন আর জাল পাবো না, খাত খুঁড়ে কাঁকড়া ধরবো। এই রাস্তায় ওরা টক হয়নি। তো অনেক দিন বাদে কিন্তু আজকে আসলাম কোদাল দিয়ে খাত খুঁড়ে কাঁকড়া ধরবো। তো পাবো তো,
হ্যাঁ, পাবো না কেন?
দেখা যাক এখন দেখি কতটা কি কাঁকড়া পাওয়া যায়। মেঘ করে আছে যা, তা বৃষ্টি হয় নাকি একটু?
হ্যাঁ, এই পাশটাও প্রচুর মেঘ, একদম পুরো অন্ধকার হয়ে আছে।
এইখানে না অনেক খাত আছে।
এখানে খাদ আছে,
হ্যাঁ,
খুঁড়বে নাকি?
একটা খুঁড়লে কোথায় এখান থেকে?
আর এদিকে কিন্তু জোয়ারের জল বেড়েই যাচ্ছে।
এইখানে একটা খুঁড়বো, কারণ এই ছড়ার মুখে মুখে কিন্তু কাঁকড়া থাকে। এখানে তো অনেক খাত, তো সব খাদে তো কাঁকড়া থাকে না, মানে যে খাতটা কাঁকড়া থাকবে সেই খাতটা খুঁড়বো, আর যে খাতটা কাঁকড়া থাকে সেই খাদের মুখে মুখে তোমার মানে আঁচি আঁচি থাকে, উল্টো মাটির মতন তোলা থাকে, আর খাদ দেখলে কিন্তু আমরা বুঝতে পারি। চলো দেখি আর এই দিকে যাই, এই দিকের খাদগুলো উল্টি মাটি, এই একটা খাদ আমি বলছিলাম না উল্টি মাটি তুলেছে এই কানাতে কানাতে।
এইটা এটা আছে, এটাই।
হ্যাঁ, মনে হচ্ছে তো আছে।
হ্যাঁ, এটা থাকলেও থাকতে পারে।
আর এখন এই গনমুখীর সময় না কাঁকড়া থাকবেই মনে হয়, তো থাকবে। খাট খুঁড়তে না খুঁড়তে একটা ছোট সাইজের কাঁকড়া বের হয়েছে, তার মানে মনে হয় বড় কাঁকড়া থাকলেও থাকতে পারে। আবার এই গাছের শেকড় যায় এখানে প্রচন্ড শেকড়। সারা রাত বৃষ্টি হয়েছে, তবুও আজকে সকালেও বৃষ্টি হয়েছে, আর এখনো তো হচ্ছে একটু একটু করে।
আর যা ভাব তো থামবার মতো ভাব না, বুঝলে?
উফ, কোদালটা কাদায় এত স্লিপ হয়ে গেছে, মানে ধরতেই পারছে না, এদিকে খাতও খুঁজতে পারছি না। তো সেখানে একটু কোদালে জল লাগিয়ে নিলাম, তো ভালো হবে।
এই খাট করে কাঁকড়া ধরতে খুবই কষ্ট হয়, মানে খাট তো ঘুরতে হয় অনেক, আর কাঁকড়া আবার কোনো খাদে থাকবে কি না থাকবে সে একটা ব্যাপার। তো যাই হোক, এই খাটটা খুঁজছি যখন ভালো করেই খুঁড়ি, খাটটা কিন্তু অনেকটাই বড়।
কি কাঁচি দিয়ে দেখে নিচ্ছে নাকি?
এই কাঁকড়া আছে মনে হয়।
আসে
হ্যাঁ, শব্দ হচ্ছে। এই তো নড়তেছ তো কাঁকড়া।
দেখি
এই দেখো ঠ্যাং দেখো, এই যে,
কই, বড় কাঁকড়া তো, বের করো বের করো।
এই দেখো শব্দ হচ্ছে, এই দেখো কাঁকড়া দেখো, এ বড় কাঁকড়া তো।
এই তো অনেক বড় কাঁকড়া,
এ বাবা, প্রথম খাদে।
কি তেজ দেখেছো?
হ্যাঁ বিশাল তেজ। কি বড় কাঁকড়া দেখো। এই খাটটা মানে দেখে খোঁড়া শুরু করেছি, আর খুঁড়তে খুঁড়তে কিন্তু একটা ছোট সাইজের কাঁকড়া বেরিয়ে গেছে। আর তলায় দেখো কত বড় সাইজের কাঁকড়া। সেই জন্য এখানে খোবা দেয় অনেক, মানে লোক এসে না, প্রচুর লোক খোবা দেয়।
প্রচুর লোক থোপা দেয় এখানে।
আমরা কিন্তু খোবা দিয়ে কোনোদিনই কাঁকড়া ধরিনি, বলি যে কাঁকড়া ধরতে আসবো, আসেই নি। কি বড় কাঁকড়া দেখো, এই দেখো কি বড় কাঁকড়া, কি বড় কাঁকড়া ধরবো কি করে?
ধরে ফেলো ধরে ফেলো ধরে ফেলো, ধরো, তুমি হাতে ধরতে পারবে। হ্যাঁ ওই একটা এবার চাপা দিয়েছে না, এবার এটা এ করো, এটা আর এ করতে হবে না, তুমি ধরো না। ব্যাস,
একবার কাঁকড়ার কামড় খেয়ে আর কোনোদিন কিন্তু কাঁকড়া ধরতে আসেনি।
সেটা কি এর থেকে বড় কাঁকড়া ছিল?
হ্যাঁ, এর গায়ে কিন্তু বিশাল শক্তি,
ধুয়ে নাও জলে।
ধরতেই পারছি না। আমার শুধু ভয় হচ্ছে যদি কামড় দেয় নাকি। দেখো কত বড় সাইজের কাঁকড়া, মনে হচ্ছে পুরো গ্রেট কাঁকড়া। ঠ্যাংগুলো তো এক জায়গায় করে আছে তো।
বড় তাই না? ঠ্যাং ছেড়েছে না না দেয় দেখো।
এই দেখো কত বড় সাইজের কাঁকড়া, অনেক বড় না?
অনেকটাই বড়, 200 গ্রাম, এই 100-150 গ্রাম হবে।
মানে দেখে তো প্রথম,
দেখি কাছ থেকে দেখি একটু কিরকম। মানে প্রচুর বড় সাইজের কাঁকড়া, তাই না বলো?
নদীতে আসা মাত্রই প্রথম খাদে একটা বড় সাইজের কাঁকড়া, দেখে তো আনন্দ হবেই।
একদম পুরো কালো, তাই না?
এই ব্যাগটা যদি উঁচু করে দিতে। দেখো কত বড় কাঁকড়া।
অনেকটাই বড়।
আর দেখতে দেখতে কিন্তু জোয়ার উঠে গেছে, আবার জল ছিল না।
হ্যাঁ দেখো এইখানে জল ছিল, আর দেখো কতটা জল উঠে গিয়েছে।
আর এখন গোর মুখের সময় তো তোমার তাড়াতাড়ি জল উঠে যাবে, কখন যে জল উঠে যাবে বুঝতে পারবো না।
তো ওই পারে গিয়ে এবার খুঁড়বো, এ পারে আর খোঁড়া যাবে না। আর ওই পারে যখন যাবো আর যেতে পারবো না, কিন্তু জল উঠে গেলে, তো সে কারণে এখন ওই পারে যাবো। সে একটা মাছ মেরে বাড়ি যা।
আমাদেরও বড় নদীতে গেলে হয়তো মাছ পেতাম, তা না বলো?
হ্যাঁ, দেখতে দেখতে তো এই জঙ্গলটাই পুরো জল ভর্তি হয়ে যাবে।
হ্যাঁ, জল ভর্তি মানে কালকে কতটা জোয়ার উঠেছিল জানো? পুরো রাস্তার কানাকানি জোয়ার।
এখানে অনেক বড় বড় খাত, এত বড় খাত খুলতেই আমার দম লেগে যাবে। এমনিতেই কাঁকড়ার খাত বড় হয়, আর যেগুলো খুঁড়ছে মোটামুটি খুবই কষ্ট কিন্তু খাত খোঁড়া। আর অনেক বড় বড় খাত দেখছি। এইখানে একটা খাত খুঁড়। এ বড় কাঁকড়া, বড় কাঁকড়া, এই তো, এই তো বড় কাঁকড়া, দেখো দেখা যাচ্ছে, বুঝছি?
বড় খাংড়া কই? কই দেখি, খাদের ভিতরে আছে
হ্যাঁ আচ্ছা, আমি দেখতে পাচ্ছি না। বা হাতে এই একটা খাত, এই খাতে চলে যাবে না তো তলা দিয়ে?
দেখি। না না, ওই খাতে যেতে পারবে না।
ওই দেখো শব্দ হচ্ছে, ওই দেখো, ওই যে, ই দাঁড়াও বের করতে হবে।
এই না, আস্তে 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 বের করো।
ওই দেখো শব্দ হচ্ছে, দেখেছো?
এ আছে তো,
আছে কাঁকড়া, আমি বলছি না কাঁকড়া আছে।
এ ওই তো ওই তো ওই তো ওই তো,
এই দেখো কাঁকড়া, এই দেখো কত বড় কাঁকড়া। এই এটাও বড় কাঁকড়া, হ্যাঁ এটাও বড়।
এটা বড়, বের করো বের করো বের করো, আস্তে আস্তে বের করো।
এই দেখো
এই মাটিগুলো পরিষ্কার করতে হবে, সাইড দিয়ে একটু কেটে, বুঝলে?
এই খাটটা অনেক তলায় গিয়েছে, মানে অনেকটা খুঁড়েছি। আগে যে প্রথম খাটটা, প্রথম খাটটার থেকেও বেশি খুঁড়েছি এটা। আর কত খুঁড়বো বলো, বের করতেই পারছি না তো। আর একটু খুললে না চারিখানাতে ভালো হতো।
খুঁড়বে না বের করবে?
বের করে নিচ্ছে আমি কাঁচি দিয়ে দেখি।
এই বাবা, বেরোচ্ছে না তো, অনেক বড় তো।
অনেক বড় মানে এই যে কত বড় কাঁকড়া দেখেছো?
ওরে বাবা, এ তো বিশাল বড় কাঁকড়া, প্রায় আগের কাঁকড়ারই মতো, জানো বলো।
হ্যাঁ, আগের কাঁকড়ারই মতো।
এই বাবা,
মাটির খুলে মানে মাটির সাথে মিশে আছে তো বোঝা যাচ্ছে না কিন্তু। এই দেখো কত বড় কাঁকড়া, মাটি বেড়ে তুলে নিয়েছি, অনেকটাই বড় কাঁকড়া না?
হ্যাঁ
বড় বড় কাঁকড়া তো আমার মানে ভয় পাচ্ছে খুব যে কামড় দেয় নাকি।
বাবা, কামড়া, আর কামড়ানোর জন্য পুরো রেডি।
কামড় রেডি মানে এত বড় বড় কাঁকড়া তালি আছে এখানে না?
হ্যাঁ, তার লোক কি এমনি আসে থোপা দিয়ে কাঁকড়া ধরতে?
আমাদের একদিন আসলে হয় থোপা দিয়ে কাঁকড়া ধরতে, আসবো এবার।
আসলে হয়তো। এবার কোন দিকে যাবে?
কতটা খুঁড়েছি, পুরো এই পর্যন্ত খুঁড়েছি, তারপরে এই বড় সাইজের কাঁকড়াটা ধরেছি। এবার ওই ঝড়ার মুখই যাও, ওই যে ঝড়া আছে না, ওই ঝড়ার মুখটা যাবো।
এবার কোন দিকে যাবে? ওই ঝোড়ার মুখে যাবে? চলো
এখানে পাওয়া যাবে এই খুঁড়ি খুঁড়বো এটা?
দেখো,
এটা নেই না।
নেই তাহলে সামনের দিকে চলো।
ওখানে চলো। তাহলে দুটো কাঁকড়া হলো বড় বড়, তাই তো?
হ্যাঁ, দুটো হলো।
এইখানে একটা খুঁড়বো, ভালো খাওয়ার চেষ্টা করো তো পাওয়া যায় কিনা। সেই মানে যেসব খাতে কাঁকড়া থাকে না সেরকম খাওয়ার চেষ্টা করো।
ভালো খাদ।
উলটি মাটি আছে, কাঁকড়া খুঁড়েছে, এরকম খাদ দেখো কি না অনেক খাত আছে।
হ্যাঁ, এইখানটা অনেক খাদ আছে এমনি, এই না প্রচুর খাদ আছে এইখানটা।
এ অনেক দিন আগে এইখানে একটা খাত খুঁড়েছিলাম, তাই এক খাতে দুটো কাঁকড়া ছিল না?
হ্যাঁ, দুটো কাঁকড়া পেয়েছিলাম।
এই খাটটা খুঁড়তে হবে, এই খাটটা খুঁড়বো, এই খাটটা, এই খাটটা মানে তোমার
কোন খাটটা খুঁড়বে? এই খাটটা খুঁড়বে? বড় খাট তো।
বড় খাট, বড় খাটেই খুঁড়বো।
আমার মনে হচ্ছে এই খাটটা নেই বুঝলে, জলের কানার দিকে চলো তো, জলের কানার দিকে খাট পাও কি?
নেই, চলো দেখি যাই।
আমার মনে হচ্ছে এই খাটটা নেই বুঝলে।
এই তো এই খাটটা উঠতেই হবে, এই খাটে কাঁকড়া আছে।
পেয়েছো?
হ্যাঁ, এই খাটটা কাঁকড়া আছেই আছে।
আছে, দেখে বুঝতে পারছো তাই না?
হুম হুম, এই যে এই খাটটা।
ওই বাবা, এই তো বড় খাট তো,
বড় খাট।
এটাও তো বড় বড় খাট।
জলের কারণে না সুবিধা হবে,
হ্যাঁ, জলে কানার সুবিধা হয় তো,
সুবিধার জন্য না এই খাটটায় মানে কাঁকড়া আছে বলে খুঁড়ছি।
কোদাল স্লিপ হলে সাথে সাথে জল নিতে পারবে।
হাত এখনো অনেক তলায়।
তার মানে দেখো কাঁকড়া আছে মনে হচ্ছে, তাই না বলো?
হ্যাঁ,
কাঁচি দিয়ে দেখে নাও একটু,
কত তলায় খাটটা গেছে গেছে, পুরো কাছে এত দূর ঢুকে গেছে। আর আমার হাত তো আর ঢুকছে না, হাত ঢুকেও কাছে এতটা।
আর তো খুঁড়তে হবে।
কি কাঁকড়া আছে তো?
আছে আছে, এই ওই তো ওপরে উঠে এসেছে তো, জল পেয়েছে না, জল ঢুকেছে তো, সেজন্য ওপরে উঠে চলে এসছে।
হ্যাঁ, ওই দেখো, এই কাঁকড়া উপরে উঠে গেছে তো। হ্যাঁ, এই দেখো, এই দেখো, ঠ্যাং দেখা গেছে, এই যে, এই দেখো।
এই তো উপরে চলে এসছে তো।
বাবা, এত বড় খাদে ছোট কাঁকড়া,
তুমি তো বললে বড় কাঁকড়া,
সব থেকে বড়, সব থেকে বেশি খুললাম এই খাটটা।
সব থেকে বড় কাজে ছোট কাঁকড়া।
হ্যাঁ, সব থেকে বড় খাদেই ছোট কাঁকড়া। দেখো তো, মোটামুটি একেবারে তোমার ছোট না, না?
এই কাঁচি দিয়ে চেপে ধরো। না না, মোটামুটি বড় সাইজের আছে তাই না বলো?
হ্যাঁ,
মানে একেবারে ছোট, আজকে একেবারে ছোট কাঁকড়া পাওয়া যাচ্ছে না।
এতক্ষণ যে দুটো খাট করেছি তার থেকে কিন্তু এই খাটটা বিশাল বড়, মানে আমার হাত এত দূর গিয়েও কাছে পুরো ফুল ফুল ঢুকে গিয়েছে। আর সেই বড় খাতে দেখো কত ছোট কাঁকড়া।
তা ছোট বলা ভুল হবে, একেবারে মানে ছোট না।
হ্যাঁ, একেবারে ছোট না, যে দুটোর থেকে ওই দুটোর থেকে ছোট। এই ওই খাতে আবার ঢুকে যাচ্ছে তো,
হুম হুম হুম, ঢুকে আছে, উপরের দিকে তোলো,
কাঁকড়াটা ধরে নি, কাছে ধরে গেছে, কাঁচি বেড়ে ঢুকবে।
কাঁচি বেড়াই ঢুকিয়ে দাও বুঝলে।
উঠে যাচ্ছে আর খাট না, এবার বাড়ি যাবো। তো পরপর দুটো খাদে কিন্তু দুটো বড় বড় কাঁকড়া ধরলাম, পরের খাদে কাঁকড়া পেলাম না, তারপরের খাদে কিন্তু কাঁকড়া পেয়েছি, তবে দুটো কাঁকড়া থেকে একটু ছোট। তো যাই হোক, আর কাঁকড়ার খাদ খুলবো না, এবার বাড়ি যাবো। দেখো ওই দিকটা কতটা জোয়ার উঠে গেছে।
হ্যাঁ, ওই দিকটা তো অনেকটা জোয়ার উঠেছে, না? দেখা যাচ্ছে জল উঠে গেছে। এইখানে দেখো প্রচুর খাদ আছে,
প্রচুর খাদ।
একটা খাদ খুঁড়বে, একটা কাঁকড়া আছে মনে হচ্ছে।
আর খুলবো না, বৃষ্টি এসে গেছে তো।
এই খাটটা মনে হচ্ছে কাঁকড়া আছে, এই খাটটা,
কোন খাটটা?
এই খাটটা, এই খাটটা, এই খাটটা, এই খাটটা খুঁড়বে নাকি?
আর খুঁড়বো, আর
খোঁড়ো না, এই খাটে কাঁকড়া আছে মনে হচ্ছে, কাঁকড়া আছে এই খাটটা।
খুঁড়বো, তাহলে খুঁড়ি দেখি।
আর বৃষ্টিও তো আসলো।
হ্যাঁ, তো ভাবছিলাম বাড়ি যাব, তো বাড়ি যাওয়ার মুখে বই পাশে বাবা বলছে একটা খাট খুঁড়ে দেখো। তো খুঁড়ি, তার কথা শুনে দেখি কি পাওয়া যায়। মনে হয় তো কাঁকড়া ছাড়া আর অন্য কিছু পাওয়া যাবে না। তাই কি এখন ছোট কাঁকড়া পাওয়া যায় কি বড় কাঁকড়া পাওয়া যায়? আর না থাকলেও থাকতে পারে কিন্তু। আবার খাটটা কিন্তু অনেক বড় খাট।
হ্যাঁ, অনেক বড় খাট তো।
এই তো কাঁকড়া আছে তো।
কাঁকড়া আছে দেখাস তো, আমি বললাম তুমি বাড়ি আছিলে আর আমি খুঁড়তে পারলাম।
হ্যাঁ, এই দেখো কি তেজ কাঁকড়াটা, মোটা ঠ্যাং কাঁকড়া, মোটা ঠ্যাং হলো কাঁকড়া।
মোটা,
ওই দেখো, ওরে বাবা, দেখো, ওই দেখো, উইস কি বড় কাঁকড়া।
ও বাবা, ওই দেখি,
এ বাবা, জলের মধ্যে তো এগুলো মানে শক্তি হয়েছে গায়ে।
বের করো বের করো। আরে খাদের থেকে বের করছো না, তেজ খুব তো না বলো।
হ্যাঁ, এই বাবা, এই যে কাঁকড়া, এই দেখো কত বড় কাঁকড়া।
তো বিশাল বড়, আগের মানে আগের গুলোর মতো না বলো, আগের গুলোর মতো না।
এই দেখো, হ্যাঁ আগের গুলোর মতন।
এ বাবা,
এই রে বাবা, আবার ঢুকে যাচ্ছে তো।
চলো চলো বের করো বের করো বের করো। ঠিক আছে, তুমি চলে যাচ্ছিলে,
কত বড় সাইজের কাঁকড়া দেখো। বাড়ি যাওয়ার মুখে একটা বড় কাঁকড়া ধরলাম,
তুমি বেরিয়ে যাচ্ছি তো।
বড় কাঁকড়া, বড় সাইজের কাঁকড়া, বড় বড় ঠ্যাং। আবার একদিন আসতে হবে হ্যাঁ এখানে।
হ্যাঁ, আবার আসতে হবে। এই কাঁকড়া ধরা কি লাভ বেশি জানো বলো, মাছ ধরার থেকে?
মাছ ধরার থেকে কাঁকড়া ধরার লাভ বেশি।
দেখো কত বড় সাইজের কাঁকড়া পেলাম। তো যাই হোক, আজকে কিন্তু খুব আনন্দ হচ্ছে। তো এই বৃষ্টির মধ্যে কাঁকড়া ধরা কিন্তু খুবই ভালো লাগছে। তো যাই হোক, কাঁকড়া কিন্তু আর ধরবো না, বৃষ্টি শুরু হয়ে গিয়েছে।
আর জুয়ার দেখো তোমার পিছন দিকে উঠে গেছে,
আর জোয়ারটাও কিন্তু খুব তাড়াতাড়ি উঠছে, সে কারণেই আর খুলবো না। জোয়ারটা যদি না উঠতো তাহলে তো আজকে অনেক কাঁকড়া ধরে নিয়ে যেত।
আর কিছুক্ষণ থাকা যেত জানো বলো।
হ্যাঁ বাবা, এত বড় বড় সাইজের কাঁকড়া এখানে পাওয়া যায়।
কি বলতো, কোন গনে না কোন বড় কাঁকড়া উঠবে কি ছোট কাঁকড়া উঠবে সেটা বলা যায় না, বুঝলে?
হ্যাঁ
দেখা যাচ্ছে এর আগের গনে ছোট ছোট কাঁকড়া উঠছে।
তাহলে আমরা আবার আসবো, যখন মরানি পড়ে যাবে না সেই সময় খাট খুলতে আসবো, কারণ ভালো হবে, জলটা উঠবে না, সময়টা বেশি সময় ধরে কাঁকড়া খুঁজতে পারবো, আর অনেক কাঁকড়া ধরে নিয়ে বাড়ি যেতে পারবো, তাই তো?
হ্যাঁ আসতে হবে তো, ওই সময় খুললে ভালো হয় আরো, আর সময়টা বেশি পাওয়া যায়। হ্যাঁ
চল আর দেরি করবো না।
চলো চলো চলো, কাঁচিটা ব্যাগের ভিতর নিয়ে নাও,
কাঁকড়াগুলো একটু ধুয়ে নিলে তোর গায়ে প্রচন্ড কাদা।
ধুয়ে নাও কাঁকড়াগুলো। দেখি কটা কাঁকড়া হলো, চারটে।
কাঁকড়া দেখো কত বড় বড় কাঁকড়া, ঠ্যাংগুলো দেখো
বড় বড় সাইজের আর কালো কালো কাঁকড়া দেখো, কামড়িয়েছে নাকি একজনে?
বড় বড় সাইজের কাঁকড়া, কালো কাঁকড়া। হ্যাঁ, কামড়িয়ে ধরে গেছে।
ও চলো।
আর কাঁকড়া ধরবো না, এবার বাড়ি যাবো। আজকে খাট করে কাঁকড়া ধরা পর্বটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক করো, আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা যারা আমার ফেসবুক পেজটা ফলো করেনি অবশ্যই ফলো করে আমার পাশে থাকবে, লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া আছে। তো দেখা হচ্ছে নতুন আর এক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।